যমুনার সামনে আসলাম, প্রধান উপদেষ্টা ভবনের সামনে।
আরে ওর কি ক্ষতি, ওর তো হেলিকপ্টার তো যাইতে পারবো, আমার হেলিকপ্টার কই?
আপনার তো
আগে সরকার যাই হইতো সব রাজাকারের দোষ, বিএনপির দোষ, ওর দোষ না। এর আগের দিন করলো শাহবাগ, এর আগের দিন করলো Dhaka ইউনিভার্সিটি বন্ধ, এর আগের দিন করছে আরেকটা।
দেখেন বাংলাদেশে এখন এখন যত বেশি আন্দোলন হবে এটা ধরে নেবেন আগের সরকারের ব্যর্থতা।
এই নাটক চলতেই আছে।
আগের সরকারের জন্য এই মানুষগুলো কথা বলতে পারে নাই, এখন রাস্তায় এসে তাদের দাবি আদায়ের জন্য রাস্তা ব্লক করছে।
এই লোক ভাই, এই লোক আরেকটা নাটক ভাই।
আর বাংলাদেশের যত, হ্যাঁ অবশ্যই
শোনো শোনো, আপনি স্টুডেন্ট না? স্টুডেন্ট না? আমি আপনার একটু সিনিয়র। হ্যাঁ, আমি তো এখন ব্যবসা করি, আমি একটা কথা বলি।
অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ
এটা হইল পৃথিবীর সবচেয়ে বড় একটা ভূগোল, মানুষের উপর দোষ চাপানো, ঠিক আছে? আগে সরকার যাই হইতো সব রাজাকারের দোষ, বিএনপির দোষ, ওর দোষ। এখন সরকার, এখন আমরা যাই হয় সব তোর দোষ। নিজের দোষ স্বীকার করেন, সব ঠিক হয়ে যাবে। ওইখানে প্রবলেম হয়েছে, ওইখানে সলভ করেন, হয়ে যাবে। এখানে করাতে কি সলভ হয়ে যাবে?
এখানে করে তো কোনো সলভ হবে না, কিন্তু আমাদের বারবার আশ্বাস দেওয়া হয়েছে ভাই, পনেরো বিশ বছর ধরে আশ্বাস আশ্বাস দিচ্ছে সরকার, আশ্বাস সরকার আশ্বাস দিতেছে, সরকার আশ্বাস দিচ্ছে।
That's the problem. আমি আশ্বাস দিছি, আমি দিছি, আমি দিছি। আরে বুঝছি তো আপনি সরকারের আটকেছেন।
হ্যাঁ সরকার এই এই জন্যই তো যমুনার সামনে আসলাম, প্রধান উপদেষ্টা ভবনের সামনে।
আরে ওর কি ক্ষতি, ওর তো হেলিকপ্টার তো যাইতে পারবো, আমার হেলিকপ্টার কই
আপনার তো আপনার তো বিকল্প হয়ে আছে ভাই, রাস্তা তো এরকম না, তো রাস্তা আমরা সবগুলো বন্ধ করে দিচ্ছি, বিকল্প রাস্তা তো আছে, ওইখান দিয়ে যেতে পারেন।
কই আছে? ভাই আপনি জিতছেন, আমি হারছি।
আর ইমার্জেন্সি হলে তো ইমার্জেন্সি হলে তো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা তো আমরা তো কারো উপর জোর জবরদস্তি করতেছি না ভাই।
I love you ভাই, ভালো থাকেন, ভালো থাকেন। না এটি করেন না ভাই, ভাই ভাই আমার কথা হচ্ছে কি ভাই, জিতছেন কিন্তু এটি করেন না, এটি করলে মানুষের কষ্ট হয় রে ভাই, বিশ্বাস করেন।
সেটা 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 ভাই অবশ্যই আমরা বুঝি।
পরশু দিনের আগের দিন Dhaka ইউনিভার্সিটি বন্ধ করে রাখছিল। আচ্ছা ঠিক আছে ভাই, যাত্রা রায়েরবাগ একটা ভাই একটা কথা শুনো, রায়েরবাগের থেকে রওনা দিছি ঠিক ছয়টা পনেরোতে, ঠিক আছে?
ভাই আমরা ছাত্র, আমরা আমরা জনগণ।
তোমার বাইশ তারিখ নিয়ে হাসপাতালে যাবো, ঠিক আছে? ডাক্তার ওর ওই যে ইয়ে হয়েছে, স্ক্যাবিজ হয় না, দাও দেয় না, দাও দিছে। পৌনে ছয়টায় রওনা দিছি, নয়টা পঁচিশে মানে এই ইয়া কি জানো ওই যে দোয়েল চত্বর পারেছে নয়টা পঁচিশে, মোটর সাইকেল গরম হয়ে আগুন হয়ে রয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ও এটি আমার বাচ্চাটা হলে আমি ডাক্তারের কাছে যাবো না। তোমার এই আন্দোলনটা আমার কাছে এখন ভালো লাগতেছে, যখন আমার সুইটকাল লেগে যাবো তখন কিন্তু তোমার আমার লাগতেছে না।
তাইলে ভাই বাংলাদেশের সিস্টেমটা চেঞ্জ করা লাগবে। দেখেন বাংলাদেশের সিস্টেমটা, দেখেন বাংলাদেশের সিস্টেমটা এরকম, মানুষের যৌক্তিক দাবিগুলো তখনই আদায় হয় যখন তারা রাজপথে নামে।
ওই তো কই তো কই গেছে আস্তাগফিরুল্লাহ, ভাই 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 ভাই
বাংলাদেশের সিস্টেম তাহলে আপনি চেঞ্জ করতে হবে, তাহলে এটা আপনি যেটা চাচ্ছেন যে তাহলে মানুষ আর রাস্তা ব্লক করবে না। রাস্তা ব্লক করার আগে তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে, যদি
না রাস
বাহান্ন, ছয়ষট্টি, একাত্তর প্রতিবার এমনই হয়েছে, চব্বিশ এমনই
সেটা যৌক্তিক হয়। অযৌক্তিক দাবি মানার কথা বলতেছি না,
না না না
হয়েছে।
মানুষ যৌক্তিক দাবি নিয়ে রাজপথে কেন নামবে আমাকে বলেন?
নামবে, সমস্যা নাই তো,
তাদেরকে তো দেখেন আমরা ইউজিসির সাথে আগে বৈঠক করছি, এবং এই যে যমুনা যমুনাতে লং মার্চ কর্মসূচি দেওয়ার আগে আমরা কিন্তু ইউজিসির সাথে দেখা করছি।
বাস সমস্যা নাই। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আচ্ছা তোমার তোমার এই যে এই যে হল, আচ্ছা তোমাদের হল না, তোমাদের হল না, এটা খালি তোমাদের জন্য যৌক্তিক, আর ঢাকার কোন মাস্টার লাগে যৌক্তিক বলো?
হ্যাঁ
তা আমরা কি থাকি না এখানে?
আমরা তোমার সাপোর্টার, কথা বুঝি, আমি তোমার বিপক্ষে না, আমি চাই তোমার একশোটা হল, পুরো Dhaka শহর তোমার হল দেওয়া লাগ, আমার কোনো আপত্তি না, আমার বাড়িটা বাদে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু কথাটা বুঝো যে এতে আমার কি দোষ, আমি তোমার পক্ষে, তুমি আমার আটকেছো। তোমার হলে তুমি হলের সামনে গিয়ে আন্দোলন করো, বলো সবাইকে, দুই চার চার পাঁচ টাকা যাও আন্দোলন, চিঠি নিয়ে যাও না, কয় জায়গায় গেছো, কয় জায়গায় চিঠি নিয়ে কয় এই পাঁচ মাসে দাঁড়াও, এই পাঁচ মাসে চিঠি নিয়ে
আমরা না, আমরা না বলে আসি না। আমরা আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচ মাসে না,
গত বিশ বছর ধরে, বিশ বছর।
ওইডি বাত ভাই, ভাই ওইডি বাত, ওইডি বাত, ওইডি বাত, ওই নাটক তাইলো না, ওই নাটক তাইলো না।
আচ্ছা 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 ভাই শুনেন, আপনি শুধু এইটাই দেখতেছেন যে আজকে রাস্তা ব্লক হয়েছে, আপনার কষ্ট হইতেছে, কিন্তু শুনেন শুনেন, না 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 শুনেন ভাই, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, গত পাঁচ মাস শুনেন ভাই, গত পাঁচ মাস ছয় মাস শুনেন, এটা তো অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য সংগঠন আন্দোলন করছে তাদের দাবিতে।
আস্তাগফিরুল্লাহ, এই তো আবার বললাম বস, আমি গত এক মাস ধরে, গত এক মাস ধরে রাস্তা ব্লক, এক মাস ধরে।
আমরা আজকে আসছি, কেন আসছি?
কেন রে ভাই?
গত পাঁচ ছয় মাস শোনেন ভাই, গত পাঁচ ছয় মাস এই যে নাহিদ ভাই আমাদেরকে তিন মাস সময় দিচ্ছে, তিন মাস সময় কিন্তু অলরেডি চলে গেছে, আমাদের দাবি মানা হয় নাই। ইউজিসি আমাদেরকে আশ্বাস দিচ্ছে, দাবিতন্ত্র এখনো জগন্নাথে চলতেছে, ঠিক আছে? ইউজিসি ডিরেক্ট আমাদের শিক্ষকদের বলে দেয় যে দাবি সিন্ডিকেট এটা মানবে না।